পশ্চিমবঙ্গে এই প্রথম বোধ এমন একটি কন্টেন্ট ইউটিউব চ্যানেলে পোস্ট হচ্ছে যাকে আমরা বলতে পারি ড্রেনের জলে মাছ চাষ অবাক লাগছে হয়তো আপনাদের সবারই অনেকেই হয়তো এই জিনিসটা ভাবতেই পারবেন না যে ড্রেনের জল দিয়েও মাছ চাষ করা যায় এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি ড্রেনের উপর দাঁড়িয়ে রয়েছি একটি হাই ড্রেন যেটা পুরো শহরতলির যে অত নোংরা আছে বর্জ্য আছে সেটাই ড্রেন দিয়ে বয়ে নদীতে গিয়ে মেশে তো এই ড্রেনের ঠিক পাশেই আমরা আপনাদের দেখাবো যে একটি পুকুর রয়েছে একটি পন্ড রয়েছে এই জলটাকেই পুকুরে প্রবেশ করানো হচ্ছে এবং সেই জলকে ফিল্টার করে তার মধ্যেই মাছ চাষ করা হচ্ছে যেখানে মাছের খাবার খরচ কমে যাচ্ছে যেখানে জলের পাম্পের পাম্প দিয়ে বা বৃষ্টির জল সংরক্ষণ করে যে খরচ জলের খরচ কমে যাচ্ছে দ্বিতীয়ত আবার মাছের প্রোডাকশান হিউজ প্রোডাকশন করা যাচ্ছে রোজগার কত হচ্ছে জানেন ভাবলে অবাক হয়ে যাবেন বিঘাতে প্রায় পাঁচ লক্ষ টাকা মাছ বিক্রি করা যাচ্ছে এই ড্রেনের জল ব্যবহার করে মাছ চাষে চলুন পুরো তথ্যই আজ জেনে নেব যারা বিগত তিরিশ বছর ধরে আমাদের পশ্চিমবঙ্গের বুকে ড্রেনের জল দিয়ে মাছ চাষ করছেন একজন প্রোগ্রেসিভ ফার্মার চলুন তার সঙ্গে আমরা একটু পরিচয় করে নিই খুবই পরিচিত মুখ আপনারা হয়তো দেখেছেন এই ভদ্রলোককে বিভিন্ন ট্রেনিংয়ের সাথে গভর্নমেন্টের পার্টির সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের দা যিনি গভর্নমেন্টের প্রচুর ডিপার্টমেন্টে অ্যাজ এ গেস্ট লেকচারার ফিশ ফার্মিং নিয়ে তিনি সেখানে গিয়ে পড়ান বা শেখান এবং আমার পাশে রয়েছেন একজন প্রোগ্রেসিভ ফার্মার যিনি বিগত তিরিশ বছর ধরে এই ফিশ ফার্মিং করছেন ড্রেনের জল ব্যবহার করে তো দুজনকে আমরা নমস্কার জানাই এবং আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই দাদা আপনার নাম যদি বলে আমার নাম অরিন্দম ভদ্র আমি প্রায় তিরিশ বছর ধরে এই সুয়েজ ফেট বা ড্রেনের জলে মাছ চাষ করে আসছি আগে আমার বাবা করতেন তখন উনি ট্র্যাডিশনাল কালচারই করতেন যেমন আট জন চাষি করে কিন্তু আমি যখন থেকে এই ব্যবসাটা মধ্যে ইনভলভ হলাম তারপরে আমি মাছ চাষ সম্বন্ধে শিখলাম জানলাম জেনে সেই ট্র্যাডিশনাল কালচারটাকে ইন্টেন্সিভ সেমি সেমি ইনটেনসিভ তারপরে ইন্টেন্সিভ কালচারে পরিণত করলাম মডার্ন কালচারের দিকে গেলাম তা আজকে আমরা ফুল্লি মডার্নভাবে এই কালচারটা করছি সুয়েজ ফেট এমন একটা জিনিস এমন একটা রিসোর্স যেইখানে যেটাকে ঠিকঠাক মতো যদি ইউটিলাইজ করা যায় তাহলে মাছ চাষে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়া যায় মাছের ফিড কস্ট অনেকটা কমিয়ে মাছের প্রোডাকশানটাকে অনেকটা হাই করা যায় এবং প্রফিটও জেনারেট করা যায় অনেক বেশি হ্যাঁ অনেক বেশি প্রফিট এটা থেকে জেনারেট করা যায় আমরা জানি মাছ চাষ করতে গেলে মাছের খাদ্য আজকে যে মডার্নভাবে আমরা মাছ চাষ করি তাতে মাছের খাদ্য একটা বড় খরচ যেমন যেসব ফ্লোটিং ফিড বা ভাসমান খাবার আমরা ব্যবহার করে থাকি সেগুলো একটা খুব ব্যয় সাপেক্ষ ব্যাপার এই জল এই যে খালের জল বা ড্রেনের জল এর মধ্যে এত পরিমাণে ন্যাচারাল ন্যাচারাল রিসোর্স রয়েছে সেটাকে যদি ঠিকঠাক মতো ইউটিলাইজ করা যায় সেই জলটাকে আমরা পুকুরে ঢুকিয়ে সেটাকে যদি ট্রিটমেন্ট করে তাই সেখানে লাইম অ্যাপ্লিকেশান মানে চুন প্রয়োগ এবং পটাশ প্রয়োগ করে জলটার যে বিষক্রিয়া সেগুলোকে কাটিয়ে নিয়ে যখন আমরা জলের প্যারামিটারগুলো ঠিকঠাক করে যখন মাছ ছাড়ছি মাছ ছাড়া হচ্ছে তখন জলে প্রচুর পরিমাণে ন্যাচারাল খাবার ফাইটোপ্ল্যাংটন জু প্লাংটন যেটা আমরা জানি মাছের প্রধান খাদ্য সেইটা প্রচুর পরিমাণে কিন্তু জেনারেট করে এবং আমরা বলেছি যে আমাদের যে সমস্ত পুকুরগুলো যেগুলোতে সুইচ ফেড ঢোকে না বা ড্রেনের জল ঢোকে না সেখানে আমাদের প্রতি পনেরো দিন পর পর জুস অ্যাপ্লিকেশান করতে হয় এই সব পুকুর যেগুলোতে আমরা খালের জল ঢোকাই সেখানে জুসের পরিমাণ অনেক কমে যায় অলমোস্ট লাগে না সেখানে শুধু জলটাকে ট্রিটমেন্ট করলেই সেই জুসের কাজটা কিন্তু আমার এই খালের জল থেকে আমরা পেয়ে যাচ্ছি প্রচুর পরিমাণে সোর্স সেটা দিয়ে আমরা মাছ চাষ করছি এবার আমরা বাবুর কাছে আসব যে আপনি তো ডিপার্টমেন্টের সঙ্গে খুব ভালোভাবে যুক্ত রয়েছেন গভর্নমেন্টের প্রচুর ডিপার্টমেন্টে আপনার পরামর্শ যায় আপনার স্টুডেন্টদের সেখানে আপনি শেখাতে যান প্রচুর জায়গায় মাছ আপনি সাপ্লাই করেন শুধু আমাদের পশ্চিমবঙ্গেই পড়ে নেই সেটা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে বিদেশে পর্যন্ত আপনার এই প্রসেস বা এডুকেশন পৌঁছে গেছে আপনার পরিচয়টা একটু আমার দর্শক নমস্কার মৃত্যুঞ্জয় বড়ুয়া আমি বিগত আট বছর ধরে এই লাইনের সাথে যুক্ত আছি হয়তো বেশি দিন সময় নেই তবে আমার জীবনের পড়াশোনাটাই পাঁচ বছর চলে গেছে এইসব পড়াশোনা করতে ফিশ ফার্মিং নিয়ে আচ্ছা আর বাকি তার সাথে সাথে একটা প্লাস পয়েন্ট ছিল যে আমার দাদা আমি আর আমরা দুজন মিলে এই পুরো প্র্যাকটিক্যালটা সাথে করতে করতে আমাদের অন্য অভিজ্ঞতা চলে আসে মানে এডুকেশন সেটা এক্সপিরিয়েন্স করাটা আপনার প্র্যাকটিক্যালি সম্ভব হয়েছে দুটোকে মার্চ করে আরও মজার ব্যাপার আমাদের সাথে বারো চাষি তাদের প্রবলেম সকাল থেকে শুরু হয় আর প্রবলেম দেখা রাত্রেবেলা গিয়ে শেষ হয় এত প্রবলেম দেখতে দেখতে মানে আরও ইসে হয়ে যায় মানে আমি একটা কথা কথা বলছি আমার ধরুন বেরিয়ে আছে দশ বিঘা কিন্তু আমার বারোশো ফার্মার্সে যদি আমি এক বিঘা করেও ধরি তাহলে সেখানে প্রায় বারোশো বিঘা আমার বারোশো দো দশ বিঘা মানে এতটা বড়ো প্রজেক্ট তো আজকে যে কন্টেন্ট আমরা বানাচ্ছি যে ড্রেনের চলকে ব্যবহার করে মাছ চাষ এটা বহু মানুষের কাছে একদম নতুন বা অনেক মানুষ ভাববে যে ড্রেনের মধ্যে কত প্লাস্টিক নোংরা আবর্জনা বাড়ির মলমূত্র পাইখানা সমস্ত এর মধ্যে মিশছে পাক তারপর এর মধ্যে ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে ফর্ম করছে এর মধ্যে মাছ সার্ভাইভ করবে পরে এর মধ্যে কি মাছ চাষ করা যায় আপনি একটু আমাদেরকে এই বিষয়টাকে ছোট করে যদি এক্সপ্লেইন করেন দেখুন এর মধ্যে আমাদের ডোমেস্টিক মানে আমাদের ঘর বাড়ির যেসব ওয়েস্টের জিনিস এই সব কিছু অ্যাকচুয়ালি কি অর্গানিক ম্যাটার অর্গানিক ম্যাটার মানে আমরা জানি কি যেটা মধ্যে অর্গানিক জিনিস জৈব পদার্থ জৈব পদার্থর মধ্যে যেমনি আমাদের এর মধ্যে মলমূত্র এগুলো রয়েছে তো এগুলোকে অ্যাকচুয়ালি আমরা রিউজ করতে পারি এগুলো রিউজ তো আমরা ডাইরেক্ট করতে পারি না এগুলো করে হচ্ছে ব্যাকটেরিয়া উপকারী ব্যাকটেরিয়া তো সেই ব্যাকটেরিয়া একটা আমরা ব্যবহার করি সয়েল প্রোবায়োটিক দিয়ে এগুলোকে আমরা কনভার্ট করা যায় প্লাস এই জলটাকে যখন আমরা ফিল্টার করবো তখন পুরোপুরি এটা ইউজেবেল

আচ্ছা যখন আমাদের পুকুর প্রিপারেশন করা হয় সানড্রাইয়ের পর পুকুর শোকানোর পরে তখনই আমরা ম্যাক্সিমাম জলটা আমরা নিয়ে রেখে দিই আচ্ছা কারণ এই জলটা তো অ্যাকচুয়ালি ভালো জল নয় না এই জলটা আমরা যখন তখন নিতেও পারবো না এই জলের মধ্যে ব্যাকটেরিয়া থাকে এগুলো তো হাজার রকম প্রবলেম সমস্যা করবে এমনিতে আমরা পুকুরে কি গুড ব্যাকটেরিয়া নিয়ে কালচার করছি ভালো একটা কালচার করতে হবে সেখানে ব্যাড ব্যাকটেরিয়া যদি আমরা ঢোকাতে থাকি এত ভালো কালচার মরে যাবে মরে যাবে আর সবথেকে তার থেকে বড় ব্যাপার এই জল আমরা মানে হাইলি পয়জন বলতে গেলে কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা এই জলটা এখন মাছে যখন ব্যবহার করছি তারা কিন্তু ফিল্টার করে নিচ্ছি আচ্ছা তাই যতবার ব্যবহার করব তার একটা ফিল্টার করে করব আচ্ছা এই প্রসেসটা কি আমরা একটু সরাসরি দেখতে পারি কিভাবে ফিল্টার করা হচ্ছে বা কি হয়ে সেটা কি আমরা জানতে পারি এইটাকে প্রথমে আমরা তলা দিয়ে পাইপ লাইন করা আছে পাইপ দিয়ে যখন পুকুরের মধ্যে আমার এই জলটা যাচ্ছে তখন পাইপের ওপাশে মানে পুকুরের দিকে একটা নেট লাগানো হয়েছে যেই নেটটা কোলবালিশের যেমন খোল হয় সেরকম এক্স্যাক্ট ওর এক মুখ পাইবে বাধা আরেকটা মুখেও গিট মেরে বাধা আছে কিন্তু যেহেতু নেট দিয়ে করা হয় তাহলে জলটা আমার ভেড়িতে পুকুরে কাজ করছে কিন্তু ওই নেটটার মধ্যে বা ওই কোলবালিশের খোল যেটা তৈরি করা হলো ওর মধ্যে কী কী আটকা পড়ছে প্লাস্টিক যেটা আমার জলে চাষের ক্ষেত্রে প্রবলেম করবে প্লাস্টিকটা আমরা জানি এই যে পলিপ্যাক এর মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে প্লাস্টিক বয়ে চলেছে এই প্লাস্টিকটাকে কিন্তু আমরা কখনোই ভেড়ির মধ্যে ঢুকতে দেবো না এই প্লাস্টিকটাকে আমরা ওখানে আটকে দেব এবং যখন জল ঢোকানো আমার কমপ্লিট হয়ে যাবে তখন আমার আরেকটা মুখ যেটা আমি ড্রিটমেন্ট রেখেছি ওটাকে খুলে ওই প্লাস্টিকগুলো হাড়িতে নিয়ে আমি আমার এখানে ফেলে দেবো অথবা কোথাও পুঁতে দেব বা আমরা আগুনে পুড়িয়ে দেবো এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে এই যে কালো পচা জল আমরা দেখছি সেটা পুকুরে ঢুকলে পুকুরের জলটা কালো পচাই লাগবে হ্যাঁ প্রথম অবস্থায় এই জলটা একদম কালো হয়ে যায় তারপরে জলটাকে সেটেল হতে দিতে হয় মানে এর মধ্যে যে দ্রবীভূত অবস্থায় পাক রয়েছে সেই পাকটা আমার পুকুরে সেটেল হবে মানে ওটা হতে যাবে মানে ওটা হতে আমার সাত থেকে দশ দিন সময় লাগে এই দশ দিন পরে যখন জলটা এখন যেমন দেখছেন ঘোলা এই জলটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে আমি যেমন দেখতে পাচ্ছি এইরকম কালার চলে আসবে না এরকম কালার প্রথমে আসবে না প্রথমে একদম কালো ডিপ কালো ডার্ক হয়ে যাবে এই কালো জলটা দশ দিন পরে আস্তে আস্তে পাকটা সেটেল হয়ে যাবে জলটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে স্বচ্ছ জলে জলে পরিণত হলো এইবার যখন স্বচ্ছ জলে পরিণত হবে তখন আমরা পুকুরের জলে আস্তে আস্তে চুন অ্যাপ অ্যাপ্লিকেশন করবো এর আগে আমরা ব্লিচিং করে রেখেছি তারপরে চুন অ্যাপ্লিকেশন করব চুনটা অ্যাপ্লিকেশন করার পরে আস্তে আস্তে জলের মধ্যে প্লাংটন গ্রো করতে শুরু করবে প্লাংটন যখন গ্রো করতে শুরু করবে তখন জলের কালার ওই ট্রান্সপারেন্ট জলটা আস্তে আস্তে সবুজ জল সবুজ জল আমরা জানি প্রথমে ফাইটো প্লাংটন গ্রো করে তারপরে আস্তে আস্তে জু প্লাংটনগুলো করে কারণ ফাইটো কে জু খায় জু প্লাংটন ফাইটো প্লাংটন খেয়ে ওরা বংশ বিস্তার করে তাহলে প্রথমে কি হলো ট্রান্সপারেন্ট জল তারপরে আস্তে আস্তে গ্রিনিশ তারপরে আস্তে আস্তে রেডিশ যখন রেডিশ হয়ে গেল তখন আমরা বুঝলাম ওখানে জু প্লাংটন পুরো বংশ বংশবিস্তার করে গেছে এইবার আমরা জলের প্যারামিটারগুলো চেক করব। ওখানে পিএইচ লেভেল চেক করবো ডিও লেভেল চেক করব করে যখন দেখব যে পিএইচ ডিও ব্যালেন্স হয়ে গেছে একদম ঠিকঠাক আমার মাছ মাচ্ছার জন্য উপযুক্ত তখন কিন্তু আমরা ওইখানে মাছ দেব। একটা কথা বলতে আমি মিস করে গেছি সেটা হচ্ছে জলটা ঢোকার পরে যখন সেটেল হয়ে গেল। তারপরে লাইন অ্যাপ্লিকেশনের পরে এটাকে রেকিং করা হয় মানে টোটাল জলটাকে আমরা একটা হরা টানা হয় এরকম বাঁশের কঞ্চি দিয়ে এরকম একটা ইট বেঁধে হরা বানানো হয় জলটা থিপিয়ে দেবে সেটা আবার আবার না কালো হবে না কিন্তু ওটা কি হবে মানে উল্টে পাল্টে গেলে কি তলায় যে গ্যাস ফর্ম করলো সেইটা আবার বেরিয়ে গেলো ওটা বের করতে হবে ওটাকে বের করে দিলে তারপরে যখন তারপরে ওটা বের করে দেওয়ার পরেই আস্তে আস্তে জলটা সবুজ হওয়া শুরু হবে ফাইটো প্লাংডন গ্রো করবে রু গ্রো করবে তারপরে আমি জলের প্যারামিটার চেক করে আমরা মাছ দেওয়া শুরু করি এবার মৃত্যুঞ্জয় বাবু একটুখানি যদি আমাকে বলেন এই ড্রেনের জলে কোন কোন ধরনের মাছ করা যেতে পারে নর্মালি আমার মাথায় যেটা আসতে তেলাপিয়া ড্রেনের জলে সারভাইভ করে যায় কিন্তু কোনো হাই ভ্যালু ক্রপ মাছ আছে কি যেটা ড্রেনের জলেও করা সম্ভব আমার কিছু ফার্মার আছে বিহারে যারা এই ড্রেনের জল পুকুরের মধ্যে ঢুকিয়ে হাই ডেনসিটিতে পাঙাশ মাছ করে আর তেলাপিয়া পাঙাশ মাছ আর তেলাপিয়া করে আচ্ছা তো পাঙাশ মাছ তেলাপিয়া দুটোই হাই ভ্যালু মাছ নয় ঠিক খুব সস্তার মাছ কিন্তু আমরা এই পুকুরে যেহেতু আমরা বাংলায় থাকি আমাদের এখানে ওইসব মাছ করলে হবে না আমরা দামি তো পাওয়া যায় না দামি পাওয়া যায় না এই কারণে আমাদের এখানে টার্গেট করতে হবে যে ক্যাটফিস তো ক্যাটফিসের মধ্যে আমরা শিং মাগুর ট্যাংরা এসব জাতীয় মাছগুলো খুব দারুণ হবে মানে এই ড্রেনের জল দিয়ে ওই মাছ হবে হবে এবং সারভাইভ করবে সারভাইভ করবে আমি তো সারভাইভ তো যখন আমি ট্রিটমেন্ট করে নিচ্ছি তারপর আমি যখন প্লাংটনগুলো আমার যখন ফর্ম হচ্ছে তারপরে থেকে তো মাছ সারভাইভ হচ্ছে আচ্ছা

চুন যখন দেওয়া যখন হচ্ছে তখন মই যখন পড়ছে তখন প্রায় গন্ধটা হান্ড্রেড পার্সেন্ট না হোক এইটি পার্সেন্ট প্রায় চলে গন্ধ থাকে না আচ্ছা তবুও থাকে টেন পার্সেন্ট ধরুন আপনি থাকে সেটাকে আমি একদম নিগলে তাতে কোনো অসুবিধা হবে না মাঝে প্রাথমিক এইবার কিন্তু কথাটা হচ্ছে এটা যখন ছাড়া হচ্ছে যখন পুকুরের মধ্যে তখন আমরা চারপাশে কিছু কচুরিপানা রেখে দেবো এর ফলে কী হবে বাই চান্স যদি এই পুকুর এই জলের মধ্যে আমাদের হেভি মিটারেলস কিছু এদিকে থেকে থাকে

মানে বাড়ে আবার খুব তাদের ডিকম্পোজ এর জলে একটা গ্যাস তৈরি অটোমেটিক শুরু হয় এই কচুর পানিটা এই অল্প পরিমাণে থাকলে পুকুরের কি লাভ হবে পুকুরের লাভ হচ্ছে পুকুরের মধ্যে ধরুন বাইজাস কোনো কোনো গ্যাস রয়ে গেছে সেই গ্যাসটা এই কচুর পানি কি করছে গ্যাসটা অনেকটা রিমুভ করবে সেকেন্ড কি করবে আমার জলের যেতে হেভি মেটালস সেটাকে এ নিজে অ্যাবজর্ব করবে বড় কচুর পানিগুলো কিন্তু আমরা কিন্তু উঠিয়ে নেব বড় কচুরি পানা রাখা কিন্তু উচিত নয় ওকে বড় বেশি বড় হলে তুলে ফেলা উচিত কারণ সেগুলো খুব তাড়াতাড়ি শিকড় গুলো তাড়াতাড়ি করে পচে তাই আমাদের ছোট গুলো দেখুন ম্যাক্সিমাম ছোট বা মাঝে মাঝারি সাইজ গুলো আমাদের রাখা হয়েছে বাহ এর পরের স্টেপটা কি আছে আপনি যদি বলেন এরপরে স্টেপ বলতে এই কচুরিপানাগুলো পানাগুলো এইভাবে রাখা হচ্ছে তারপরে ধরুন জলটা আস্তে আস্তে সেটেল হলো জল ঠিক করা হলো চুন লাইমে অ্যাপ্লিকেশান হলো সব জলের প্যারামিটারগুলো চেক করে দেখা হলো সব ঠিকঠাক তারপরে আস্তে আস্তে আমরা মাছ দেবো প্রথমে অল্প পরিমাণে মাছ দিয়ে দেখে নেব যে মাছটাও ঠিকঠাক সারভাইভ করছে কিনা একদিন দুদিন চেক করা হবে চেক করে তারপরে আমার যে পরিমাণ মাছ আমরা যেটা বলেছি যে কতগুলো রুই কতগুলো কাতলা এগুলো অন্য কোনো পন্ডে স্টক করা থাকবে সেখানে নেটিং করে আস্তে আস্তে এর মধ্যে দেওয়া শুরু হয় আচ্ছা আর এই ভিডিওতে যদি আমাদের একটু বলে দেন যে কোন মাছ কত परसेंटेज এখানে ছাড়বো কোন মাছ কত परसेंटेज বলতে ধরুন কাতলা মাছটা ওই কাতলা মাছটা খুব কমই দা হবে এক বিঘা পুকুরে ধরুন 30টা 35টা কাতলা রুই 150 থেকে 200 মিরগেল মাছটা অল্প কিছু ধরুন 50টা 60টা বা 100টা দেওয়া যেতে পারে মিরগেল মাছ কিন্তু মিরগেল মাছ খুব বেশি দেব না কারণ আমরা বটমে সিংমাগুর দেব আমরা কিন্তু জানি যে সিংমাগুর দেখবেন আমাদের যে আগের জেনারেশান পূর্বপুরুষরা বলেই এসেছে সিং মাগুর খালে বিলে হয়ে থাকে পাকে পাকে কাতার মধ্যে হয়ে থাকে তা এইটা কিন্তু সেই খাল বা ড্রেন কাজে এইখানে কিন্তু শিং মাছের সারভাইভ করতে কোনো অসুবিধা নেই বরঞ্চ ওর আদর্শ জায়গা এই জলটাকে আমরা ট্রিটমেন্ট করে যখন নিচ্ছি এর পাকটা কিছুটা হলেও তলায় সেটেল হচ্ছে সে কিন্তু সেখান থেকে ছোট ছোট কেঁচো যেগুলোকে আমরা টিউবিফ্লেক্স বলি সেগুলো কিন্তু এখানে খুব পরিমাণে মাটিতে গ্রো করে এবং শিঙের সেটা আদর্শ খাদ্য প্লাস জু প্লাংটন এগুলোই কিন্তু খেয়ে শিঙের যে গায়ে কালার আমরা যে বলি যে আমাদের সুয়েজ ফেটে শিংকে মেন ফোকাস করতে বা মাগুরকে মেন ফোকাস করতে তবেই আর্নিংটা বাড়ানো যাবে ক্যাটফিশ হিসেবে তার কিন্তু মেন এই জলের থেকে যে রিসোর্স আসছে তার থেকে এখানে যে পরিমাণে জু প্লাংটন এবং সেই কেঁচো ছোটো ছোটো টিউবিফ্লেক্স বা ব্লাড ওয়ার্ম এগুলো যে গ্রো করছে প্রচণ্ড পরিমাণে আপনি যদি জলের তলদেশের মাটি খানিকটা তোলে তোলেন তুলে ওটাকে ভাঙলে দেখতে পারবেন ওর মধ্যে প্রচুর পরিমাণে ব্লাড রয়েছে ছোট্ট ছোট্ট মানে লাল রঙের কেচো যেটা শিং মাগুরের প্রচণ্ড আদর্শ খাবার আচ্ছা ওর গায়ের রং ওর দেহের গঠন এবং ওর গ্রোথ বাড়ানোর জন্য সবচেয়ে আদর্শ খাদ্যগুলো এগুলো প্রচুর পরিমাণে আমাদের এখানে হয় একটা প্রশ্ন এখানে আমার এখনই মাথায় আসছে আসমান ফিড বা ফ্লোটিং ফিড বা কমার্শিয়াল ফিড আমি এখানে ইউজ করি অথবা আমি খাবার তৈরি করে খাবার খাওয়াই নর্মাল যে পন্ড কালচারে আর এই সুয়েজ ফেটে আমার সেই পরিমাণ খাবারটা কত পার্সেন্ট কমাতে পারবো যদি সুয়েজ ফেটে করি দেখুন সুয়েজ ফেটটাকে যদি ঠিকঠাক মতো আপনি করতে পারেন তাহলে সেই ফিড যেটা আপনি কমার্শিয়াল ফিড বলছেন সেটা অনেকটা টেন টু থার্টি পার্সেন্ট টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট আপনার কমে যাবে সেই পার্সেন্ট খরচ কমাবো কমবে অবশ্যই খোলের খরচা খোলের খরচা যেগুলো এগুলো কিন্তু কমে যাবে পন্ট যে ম্যানেজমেন্ট যে জলটাকে ঠিকমতো ঢোকানো এবং সেই জলটাকে ট্রিটমেন্ট করা সেখান থেকে আপনার জু প্লাংটন এবং সেই ফ্লেক্স বা ব্লাড ওয়ার্মকে গ্রো করানো এই ব্যাপারটা খুব মাথায় নিয়ে চলতে হবে যাতে আমি খাবার কমিয়ে দিলাম কিন্তু মাছ খাবার পাচ্ছে না এরকম হলেও চলবে না ওর যে খাবার মেন খাবার সেটা পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে তবেই আপনি খাবারটা কমিয়ে মাছে সেই ঠিকঠাক গ্রোথটা পেতে পারেন ওকে এই জায়গায় খাবার খরচ যেমন কমানোর কথা বলছেন সেইখানে যখন ওয়েদার চেঞ্জের সাথে সাথে একটা কালচার প্রায় আমার দশ মাস বা এক বছর চলবে সেই জায়গায় তো আমার জলের লেয়ারও কিছুটা কিছুটা কমতে পারে আমি একবার ঢোকালাম আমাদের হবে না আবার জল জল অবশ্যই তখন তখন আপনি এই জলটাই ঢোকাবেন কিন্তু আপনাকে জলটা দেখে সাধারণত কখন প্রথম অবস্থায় যখন আমরা জলটা ঢুকিয়ে নিই প্রথম অবস্থায় মানে আমরা নভেম্বর ডিসেম্বরে কিন্তু শীতকাল তখন মাছের গ্রোথ থাকে না তখন আমরা পুকুরগুলোকে সব ড্রাই করি ছেঁচা হয় এবং সান ড্রাই করা জানুয়ারি মাসের পর থেকে জানুয়ারি মাসের এন্ড ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকে ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে আমরা কিন্তু এগুলোতে কনপ্রিপারেশান চলে জল ঢোকানো হয় আস্তে আস্তে এইবার এক দেড় মাস মানে জলটা ঢোকানোর পরে প্রথম এক দেড় মাস কিন্তু জল কমে না আস্তে আস্তে কমে কমতে কমতে দেখা গেল বর্ষা আস্তে আস্তে ঢুকে গেল এই যে খালের জলে যখন তখন খালের জল বা ড্রেনের জল ঢুকিয়ে নেওয়া নিয়ে কিন্তু কালচার আপনি করতে পারবেন না তাতে মাছের প্রবলেম হবে লস হবে এইবার জলের মধ্যে জলটা আমি কখন ঢোকাবো একটা বৃষ্টি হয়ে গেল। একটা বৃষ্টি হয়ে গেলে ওপরের যে সমস্ত ধোয়ানি নোংরা এ এখন খাল দিয়ে যে নোংরাটা যাচ্ছে একটা বৃষ্টি হলে নোংরার পরিমাণ অনেক বেড়ে যাবে কিন্তু প্রথম দু ঘন্টা জলটাকে চলে যেতে দিতে হবে ময়লাটা বেরিয়ে গেল তারপরে কি হয় জলটার জলের হাইট বা পরিমাণ বেশি থাকে কিন্তু জলের মধ্যে নিউট্রিয়েন্টটা কমে আসে তখন সেই হালকা জলটা আমি আমার পরিমাণ মতো এটা আমার কালচারের অভিজ্ঞতা অনুসারে আমি হয়তো দু ঘন্টা সেই জলটা ঢুকিয়ে দিলাম সেই জলটা কিন্তু অনেক গন্ধ কম জলটার মধ্যে এই যে ব্ল্যাকিশ ভাব বা জলের মধ্যে যে দ্রবীভূত অবস্থায় হেভি মেটাল এটা কমে যাবে তখন আমি দু ঘন্টা জল ঢুকিয়ে দেবো এবং তখন যে জলটা ঢোকাবো সেই যেই মানে পাইপটা দিয়ে আমি ঢোকাবো সেই পাইপের মুখে খা কচুরিপানা থাকবে জলটা কচুরিপানার যে শেকড়গুলো ওর মধ্যে দিয়ে যখন পাস করবে আরও কিছুটা হেভি মেটাল ও ড্রপ করিয়ে দেবে নিচে পাঁক বা ওই জাতীয় জিনিসগুলো ফিল্টার ফিল্টার করে ও কিন্তু পরিষ্কার জলটা অলমোস্ট পরিষ্কার জলটা পুকুরে সার্ভ করবে এবার আমি কতটা ঢোকাবো এটা আমার কিন্তু কালচারের অভিজ্ঞতা ঢোকানোর পরে কি আবার কিছু বেশি ট্রিটমেন্ট থাকবে হ্যাঁ অবশ্যই থাকবে ঢোক ঢোকানোর পরে দেখা যাবে পুকুরের পিএইচ ব্যালেন্স আবার ডিসব্যালেন্স হবে তারপরে আবার মানে ধরুন করার পর রোধ হবে আমি আবার এর পিএইচ চেক করবো করে যদি লাইম অ্যাপ্লিকেশান দরকার হয় অবশ্যই করতে হবে পটাশ ট্রিটমেন্ট করতে হতে পারে এইভাবে করতে হবে এই ব্যাপারগুলো প্রচণ্ড পরিমাণে মাথায় নিয়ে যদি ঠিকঠাক চাষ করা যায় তবেই একজন চাষি সবল চাষি হতে পারে আমি ড্রেনের জল ব্যবহার করে মাছ চাষ করছি আমি এখানে প্রোডাকশান কেমন পাবো এবং সেখানে আমরা রোজগার কেমন আসবে আর কী কী স্পিসিস নিয়ে আমরা কাজ করলে নিয়ে কাজ করতে পারি এখানে আমরা খুব ভালো আমরা দেখুন সাদা মাছ মানে আইএমসি কাতলা মিরগেল এটা থাকবে কিছু নাইলনটিকা তেলাপিয়া দেওয়া যেতে পারে এখন মার্কেটে ওটার রেট কম সেই জন্য ওটা না দিলেও কোনো সমস্যা নেই কিন্তু মেন যেটা দিতে হবে ফোকাস করতে হবে শিং মাগুর এবং ট্যাংরা ট্যাংরার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে তার মধ্যে নোনা ট্যাংরা যেটাকে আমরা বলি এটা মার্কেটে এখন বর্তমানে মোটামুটি পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রামের নোনা ট্যাংরার রেট মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো ছশো টাকা আছেই চ্যান্ত কন্ডিশনে নিতে পারে এটাকে আমরা বলি অ্যাড করতে কারণ আমরাও এই কালচারটা করি আর শিংমাগুর থাকবে তা এই কটা নিয়ে যদি করা হয় তার মধ্যে ধরুন কাতলার পরিমাণটা ওপরের মাছ সেই হিসেবে এক বিঘে পুকুরে তিরিশটা থেকে পঞ্চাশটা দেওয়া যেতে পারে রুই মাছ দেড়শো থেকে দুশো দেওয়া যেতে পারে একটু বড়ো সাইজে রুই দেওয়া ভালো সেটা আমি বলবো যে পঁচাত্তর থেকে একশো গ্রাম ওজনের রুই আর কাতলা আপনার দেড়শো থেকে দুশো গ্রাম ওজনে কাতলা দেবেন আর মিরগেলটা মোটামুটি ধরুন পঁচিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম সাইজের মিরগেল মিরগেলটা কম পরিমাণে ধরুন ওই তিরিশটা চল্লিশটা বা পঞ্চাশটা ম্যাক্সিমাম দেওয়া যেতে পারে শিং মাছটা আপনি বারো হাজার থেকে তেরো হাজার দিতে পারেন দশ বারো হাজার দশ বাজার বারো থেকে চোদ্দো হাজার দিতে পারেন মাগুর মাছ আপনি চার পাঁচ হাজার দিতে পারেন আর ট্যাংরা মাছ আপনি যেটা নোনা ট্যাংরা গুলসা ট্যাংরাটা দিলে আবার একটু অক্সিজেনের ডিও শর্ট হয় কারণ গুলসা ডিও রিকোয়ারমেন্ট বেশি অক্সিজেনটা বেশি লাগে নোনাটা নোনাটা হ্যাঁ প্রেভার করছি নোনা খাই নোনাটা ধরুন আপনি অন্তত পাঁচ সাত হাজার দশ হাজার দিতে পারেন বাহ সিঙ্গি মাগুর আর ট্যাংরা দিয়ে আপনি প্রায় কুড়ি হাজারের কাছে চলে যাবেন হ্যাঁ কুড়িরও উপরে হ্যাঁ হ্যাঁ ওকে এইটা আর রুই কাতলা মৃগেলটা কম দেবেন আরগুলো কম থাকবে কারণ আর এইগুলোই মেন আপনার যে প্রফিট মার্জিনটা এটা ডিপেন্ড করবে এই আর ট্যাংরার উপরে এটা মাছের কালচারটা কতদিনের মাথায় গিয়ে শেষ হবে এটা সাত থেকে আট মাসের মধ্যে কালচার কমপ্লিট হয়ে যাবে আট মাসে এই পুকুর থেকে কতটা প্রোডাকশন পাওয়া যাবে আট মাসে ধরুন শিং মাছগুলো আমি যদি বারো হাজার শিং নিয়ে চিন্তাভাবনা করি বারো হাজার শিঙের একটা নর্মাল মর্টালিটি থাকে টোয়েন্টি পার্সেন্ট মর্টালিটি ধরুন ধরে হিসেব করুন এবার যে মাছটা আমি পাবো সেই মাছটা আট মাসের মাথায় যদি ভালো সিড হয় ভালো রেপুটেড জায়গা থেকে যদি শিং মাছের সিড নেওয়া হয় যদি ফিমেলের পরিমাণটা ঠিকঠাক থাকে বা বেশি থাকে যেটা প্রথম ফার্স্ট কাটিংয়ের মাছ বলি আমরা সেই মাছটা নিয়েই সব সময় চাষিকে বলি কাজ করতে সেই মাছটা হলে অ্যাভারেজ ধরুন সত্তর থেকে আশি গ্রাম সাইজ পাবেই সেখানে দেড়শো গ্রামও একশো কুড়ি গ্রামও মাছ পাবে আবার পঞ্চাশ পঞ্চান্ন গ্রামও মাছ পাবে এই অ্যাভারেজ ধরুন পঁচাত্তর থেকে আশি গ্রামের রুই মাছটা এই শিং মাছ পাবে মাগুর মাছ দেড়শো গ্রাম অ্যাভারেজ দেড়শো পনেরো দুশো অ্যাভারেজ চলে আসবে ট্যাংরা মাছটা চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রামের অ্যাভারেজ সাইজ হবে তো এই মাছ আর কাতলাগুলো আপনারা সাত মাস থেকে আট মাসের মাথায় এক কিলো অ্যাভাব মানে ধরুন প্রায় বারোশো তেরোশো কাতলা মাছ এসে যাবে রুই মাছগুলো সাতশো থেকে আটশো গ্রাম ওজন আসবে মিরিগেলগুলো পাঁচশো গ্রামের ওপরে আসবে এরকম একটা মাছ আপনি কিন্তু সাত পুঁতে পারবেন টোটাল এই দশ মাসের বা আট মাস বা দশ মাসের মাথায় গিয়ে টোটাল মাছের মানে প্রোডাকশান কত কিলো হবে প্রোডাকশান কত কিলো হবে সেটা ক্যালকুলেশন করে বার করতে হবে ধরুন শিং মাছের যদি বারো হাজারে টোয়েন্টি পারসেন্ট লেস করুন করে কতটা হয় ক্যালকুলেশন একটু করো আমি ধরলাম যে বারো হাজার ছাড়া হয়েছিল তো ন্যূনতম আমি ধরলাম যে আট হাজার পিস বেঁচে গেছে চার হাজার বিষ কারণ যেহেতু আমাদের এই কালচার এই কালচারের মডেলিটা আমাদের একটু বেশি ধরে রাখতে হাজার আমি ধরলাম যে আট হাজার ইন্টু আট হাজার ইন্টু সত্তর আমাদের সত্তর গ্রাম ধরুন অ্যাভারেজ তো তাতে আমাদের

তো কালার আমাদের এই পুকুরের মাগুরের যে বা ট্যাংরার যে রেটটা সবকিছুর রেটই আমাদের তুলনা করে বাকি থেকে অনেকটা বেটার আচ্ছা তো সেটা আমি তবুও আমি ধরলাম যে বাকি পুকুরের মতোই সেম রেট গেল বেশি আমার যাওয়ার দরকার নেই আপনি তাহলে শিঙ্গি মাগুরার ট্যাংরার একটা অ্যাভারেজ রেট করে বলুন কত টাকা এদের সবারই প্রায় একই সেম রেট সেম রেট সবারই অ্যাভারেজ তাহলে অ্যাভারেজ ছশো করে ধরুন তারপরে ছশো করে ধরুন সরনাশো কিলো ওজন আপনি একটু করে করুন পাঁচ লাখ সত্তর বাপরে বাপ এই পাঁচ লাখ সত্তর এ শুধুমাত্র তিনটে ক্রপ থেকে আর বাকি আড়াইশো গ্রাম রুই কাতলা মিকেল দিয়ে কত টাকা আসবে আড়াইশো দিয়ে আড়াইশো দিয়ে ধরুন দেড়শো টাকা করে ধরুন অ্যাভারেজ ধরুন টাকা করে রেটটা কম টাকা আর লাখ তাহলে ছ লাখ টাকার প্রোডাকশন আপনি এই পুকুর থেকে পাবেন খরচ কত টাকা হবে খরচ মানে সেটা ক্যালকুলেশন করে খরচ সেই হিসাব মতো ক্যালকুলেশন ধরুন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যদি কারণ এটা যেহেতু আমাদের একটু হয়তো বায়োজেসের খরচাটা নেই কিন্তু বাকি চুন আর মেডিসিনের আমাদেরকে একটু খরচা ধরে রাখতে হবে ধরে রেখে একটু কম লাগছে রাখতে হবে

জলটাকে যে এই জলের মধ্যে সবাই হবে এটা ওয়েস্টেজ জল সত্যিই এটা ওয়েস্টেজ জল কিন্তু এই জলের মধ্যে কী ওয়েস্টেজ আছে ওয়ান পার্সেন্ট তার নাইনটি নাইন পার্সেন্টটাকে আমি কেন ফেলে দিচ্ছি তো এই ইউজটাকে লোকে জানে না তার কারণ হচ্ছে ল্যাক অফ এডুকেশান বলতে পারেন যে সবাই সঠিক জায়গায় ট্রেনিংটা কেউ নেয়নি বা সেই ইনস্টিটিউট নিয়ে কেউ পড়াশোনা করে না সর্বপক্ষে সম্ভবও না যে গ্রামে থাকে সে কীভাবে কলকাতায় এসে গভর্নমেন্ট ফিসারি প্রজেক্টে এসে ট্রেনিং নেবে আমার মতো আমি করেছি বলে না সে কারণ আমাকে করতে গিয়ে আমাকে ভুবনেশ্বর দৌড়াতে হয়েছে আমাকে অনেক জায়গায় দৌড়াতে হয়েছে তারপর গিয়ে আমি চুয়াত্তরটা সার্টিফিকেট আমার তবে এক একটা সময় তো আমাকেও দৌড়াতে হয়েছে কিন্তু আমি আমার নয় আমি নয় টাউনে থাকি আমার নয় দৌড়ানোটা খুব ইজি কিন্তু যে গ্রামে সেই চাষিদের এখন পড়াশোনা তো বেশি বোঝে না তার কাছে টাকার ব্যাকআপ নেই আমার অনেক টাকা শেষ হয়েছে এর পেছনে শেখার পেছনে কিন্তু সেই টাকাটা আমার উঠেও গেছে তার কারণ আমি শিখেছি তাই কিন্তু সেই চাষে কি করছে সে শিখলেও দেখা গেলো গলি কোনো না কোনো একটা জায়গার থেকে শিখেছে যে ভালোভাবে গাইডেন্স করেনি তার যে অভিজ্ঞতা সেইটুকুন আবার যার কাছ থেকে শিখেছে তার দেখা গেলো পুকুরই নেই আমাদের কাছে আসলে আপনি পুকুর পাবেন আমরা বিল্ডিং এমনকি কোনো আমাদের বিবস্থা যদি মনে হয় যে আমাদের এখানে আসবেন কোনো ডিসিশান নেবেন চাষ করবেন কিনা আমাদের রিকোয়েস্ট তারা প্রথমে একটা বছর দেখে যান এ টু জেড প্রত্যেক সপ্তাহে ভিজিট করুন কোনো অসুবিধা নেই দেখে এডুকেশনটা আগে ডেভেলপ করুন বা জানুন হ্যাঁ আর নিজের চোখে দেখুন যে সত্যি হচ্ছে কিনা ঠিক আমরা এই ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন এবং যাদের ইন্টারেস্ট গ্রো করলো লাস্ট অব আপনারা ধরে রয়েছেন এখনো বছর দেখছেন তারা নিশ্চয়ই এই চাষটি ইন্টারেস্টেড হচ্ছেন যারা এখানে ভিজিট করতে চান দেখতে চান ভিডিওর নিচে কমেন্ট করুন যে এই চাষে আমি আগ্রহী এবং এই চাষটা আমি করতে চাই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন সেখানে আপনারা নক করতে পারেন আমরা কীভাবে এখানে আসতে হবে কীভাবে যোগাযোগ করবেন তার কী প্রসেস আছে পুরো ডিটেলসটা আপনাদের বলে দেবো তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো টাকা ফিরে আসছি ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন